আমার আলমারিটা, হ্যাঁ, আলমারিটা খুলে দেখবে পাশেতেই ধোঁয়ার কাগজ, যেটা করে নিলাম ধোঁয়া কাগজটা, ওইটা খালি পেটিয়ে দাও, তাহলেই হবে। সব আছে আমার কাছে কাগজ।
কখন বলছে ধোঁয়ার পেপার দেখাও, কখন বলছে অমুকের পেপার দেখাও, এমন এমন পেপারের নাম বলবে, ওইসব পেপার এখানে কিছুই নেই। এখানেতে গাড়ির পেপার থাকবে, লাইসেন্স থাকবে, ওকে, কিন্তু এরা তো উল্টো চাইতে পেপার চাইছে, ধোঁয়ার পেপার দাও, অমুকের পেপার দাও, ওই পেপার এখানে পাবে কোথাও?
দুর্ঘটনা এড়াতেও মানুষকে সচেতন করতে হেলমেট ব্যবহার বাধ্যতামূলক করা এবং দ্রুত গতিতে গাড়ি চালানো নিয়ন্ত্রণে রাখতে আরামবাগ ট্রাফিক পুলিশের উদ্যোগে গির্জাতলা এলাকায় নাকা চেকিং অভিযান চালানো হয়। বৃহস্পতিবার চালানো হয় এই অভিযান। অভিযানের সময় মোটর সাইকেল আরোহীদের হেলমেট ব্যবহার করতে বলা হয়। গাড়ির কাগজপত্র ও লাইসেন্সও পরীক্ষা করা হয়। এদিন এই অভিযান চলার সময় অনেক মোটর সাইকেল আরোহীদের রাস্তা থেকেই ঘুরে পালিয়ে যেতে দেখা যায়। ট্রাফিক পুলিশ সূত্রে জানা যায়, সড়ক দুর্ঘটনা রোধে নিয়মিতভাবেই এই ধরনের চেকিং অব্যাহত থাকবে। তারা সকল চালক ও আরোহীদের ট্রাফিক নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছেন।
এখানে
দাদা, সমস্যার মধ্যে বলতে ওই পুলিশ পেরেশান করে রেখেছে।
এদিকে তাকিয়ে।
এইখানে আসলাম একটু আরামবাগে হাসপাতালে যাওয়ার আছে একটা রুগীকে দেখার লেগে, তো হেলমেটটা বাড়িতে ভুলে চলে আসছি আর কি, অত এমার্জেন্সি ছিল, হেলমেটটা ছেড়ে রেখে চলে আসছি। তো পুলিশ ভয় এখানে রাখা ধরছে, গেলেই তখন 500-1000 টাকা ফাইন মেরে দেবে, ওই জন্য সমস্যার মধ্যে আছে। আমি না, আরও পাবলিক রয়েছে এখানে, সবাই একই সমস্যা, কারো হেলমেট রয়েছে তার সত্ত্বেও উনিরা ফাইন মারতেছে ওখানে। আর আমার তো লাইসেন্স আছে, গাড়ির পেপার আছে, সমস্ত জিনিস আছে, খালি হেলমেটটা নাই। ওই ভয়ে আমি যেতে পারছি না ওইখানে। সে গেলেই তখন 500-1000 টাকা উনিরা চাই, বা কেউ কিছু বলার নেই এখানে, কোনো পার্টির লোকও বলতে পারছে না কিছু নেই। দিকেন ব্যক্তিদের হেলমেটও রয়েছে, তার সত্ত্বেও উনিরা ধরছে, ওখানে পেরেশানি করাচ্ছে। কখন বলছে ধোঁয়ার পেপার দেখাও, কখন বলছে অমুকের পেপার দেখাও, এমন এমন পেপারের নাম বলবে, ওইসব পেপার এখানে কিছুই নেই। এখানেতে গাড়ির পেপার থাকবে, লাইসেন্স থাকবে, ওকে, কিন্তু এরা তো উল্টো চাইতে পেপার চাইছে, ধোঁয়ার পেপার দাও, অমুকের পেপার দাও, ওই পেপার এখানে পাবে কোথাও মানুষ?
আপনার নাম কি?
আমার নাম শেখ কাবির।
কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমি ঘোষপুর দিকে যাবো, আরামবাগ যাবো, দেবনাথ হসপিটাল।
কি নামে গাড়ি দাদা? চলে যান কাকু, হেলমেটটা পরবেন।
বাবা, হেলমেটটা না
ঠান্ডা কাল।
হ্যাঁ।
আর বয়স হয়েছে আপনার, ঠিক আছে তো? হেলমেটটা পরলে নিজের মাথাটা বাঁচবে।
হ্যাঁ। বাহ সুন্দর। আমার ওই হেলমেটটা পয়সার জন্য পরশু দিনই ভেঙে গেছে।
এটা কিনে নেবেন, ঠান্ডাও পড়েছে তো, আর মাথাটাও বাঁচবে।
আর হ্যাঁ বাবা, হ্যাঁ নিশ্চয়ই, ঠিক আছে।
নিয়ে নেবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি তো নেই।
ওই ধোঁয়ার কাগজটা খালি পেটিয়ে দাও তো, আমার মোবাইল আমার কাছে নেই, বাকি সব আছে এখানে। ওই দেখো না, আলমারিটা খুলো, আমার আলমারিটা, হ্যাঁ, আলমারিটা খুলে দেখো পাশেতেই ধোঁয়ার কাগজ, এই যেটা করে নিলাম ধোঁয়া কাগজটা, ওইটা খালি পেটিয়ে দাও, তাহলেই হবে। সব আছে আমার কাছে কাগজ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, Arambagh, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।